তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসির সেরা বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো কোন বিদেশি প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে তো তোমরা সকলেই জানো, তো এই সিজনে মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশ একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের সঙ্গে। তো এই বিদেশি প্লেয়ারের তো এই বিদেশি প্লেয়ারকে অফার করলো আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু অফার করলো এক বছরের জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারকে আইএসএলে নিয়ে এসেছিলো ওয়েন কোয়েল, তো তোমরা সকলেই জানো। তো ওয়েন কোয়েল আবারও এই গ্রেগ স্টুয়ার্টকে দলে নিতে চাইছে। তো চেন্নাইন এফসি এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, গ্রেগ স্টুয়ার্ট তিনি আইএসএলে থেকে যায় নাকি তার দেশের কোনো ক্লাবে ফিরে যায়, তো এখন এটাই দেখার বিষয়। তো মোহনবাগান এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো এই প্লেয়ারকে আর কিন্তু রাখছে না মোহনবাগান টিমে। তো এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই প্লেয়ারের সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ওয়েন কোয়েলও কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দিয়েছে এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে। তো এখন এটাই দেখার বিষয়, চেন্নাইন এফসি এই গ্রেগ স্টুয়ার্টকে দলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরে এই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে আইএসএলের বিদেশি প্লেয়ার। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো জামশেদপুর এফসির বিদেশি প্লেয়ার জাবি হার্নান্ডেস। তো জাবি হার্নান্ডেসকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে জামশেদপুর এফসির হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে এই জাবি হার্নান্ডেস। তো এই জাবি হার্নান্ডেসের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে জামশেদপুর এফসির এই প্লেয়ারের সঙ্গে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই জাবি হার্নান্ডেসকে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো জাবির পায়ে কিন্তু খেলা রয়েছে ভাই, তো যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির বিদেশি প্লেয়ার এই জাভি হার্নান্ডেস। তো এখন এটাই দেখার বিষয় এই জাভি হার্নান্ডেসকে দলে নিতে পারে নাকি। তো জাভির সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই জাভি হার্নান্ডেস যদি ইস্টবেঙ্গল টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করাতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা ভালো সই হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় এই জাভি হার্নান্ডেসকে সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো যতটুকু আপডেট পেয়েছি এই জাভি হার্নান্ডেসকে নিয়ে তো তোমাদেরকে বললাম। তো তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.